বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনাদের দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha Official Purulia. তো আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বারোই বৈশাখ পেরে গেল নাচটা রাতে, এই যে এটা আসরটা ছিল, তখন দুই ওস্তাদকে ডাকা হয়েছে, চণ্ডীচরণ দা এবং আমাদের ওস্তাদ কার্তিক দাকে। চলো ব্লগটা কান্ড করতে আজকে কি বরণ করছে, চণ্ডীদাকে বরণ করলো এখানে, চণ্ডীদাকে বরণ করলো ভাই, আর কার্তিক দাকে এবার বরণ করলো।
হ্যালো,
এই যে দুই ওস্তাদকে বরণ করছে, কার্তিক দা প্রণাম করলো চণ্ডীদা।
আমাদের এই ছৌ নৃত্য কমিটির শিব পূজা কমিটির পক্ষ থেকে দুজন আমাদের ঝাড়খণ্ডের ওস্তাদ মাননীয় চণ্ডীচরণ মাহাতো এবং মাননীয় kartik Karmakar, দুজনকে আমরা এখন আমাদের কমিটির পক্ষ থেকে প্রথমে শিল্পী বরণ করব। আমাদের মাননীয় হলধর মাহাতোর পক্ষ থেকে ঝাড়খণ্ড সৌন্দর্য ছৌ নৃত্য পার্টির বাদক হলধর মাহাতো, উনি করলেন চণ্ডীচরণ মাহাতোকে শিল্পী বরণ, এবং আমাদের কমিটির সহদেব সিং ইনি করলেন মাননীয় ওস্তাদ কার্তিক কর্মকারকে বরণ। দাদা, আমাদের নম্র নিবেদন, আমাদের কমিটিকে আপনাদেরকে কেমন লাগলো, কেন আমাদের মেলা আপনাদের কেমন লাগলো, দয়া করে একটু কিছু বলুন।
নমস্কার। সোলা সোলাগড়া মেলা কমিটি যত দাদারা সবাইকে নম্র নিবেদন। আচ্ছা, এই মেলাটায় আজকে আমাদের আসতে একটু লেট হয়েছে, কেননা দুর্যোগ বুঝতে পারছেন না, হ্যাঁ জলেটুকু এথা ওথা ঠেকাইলেও তো যাই হোক পৌঁছা হইলো। তো এখানের কমিটি খুব ভালো, হ্যাঁ মানে যত তুলনা করা যায় কম পড়ে যাবে। হ্যাঁ অন্য জায়গায় দেখো আমরা তো চারিদিকে নাচে বলছি, হ্যাঁ কোথায় একটু সামান্য লেট হলে নানা রকম মানে দর্শকের কমিটির ইয়ে আসতেই থাকে, এখানে সেরকম কিছু নাই। দাদারা যেমন ভাবে এসেছে তেমন ভাবে নাচ শুরু করতে বললে না, যথাসম্ভব আমরাও জলদি করে নাচ শুরু করি। দর্শকেরও মন জয় হইল, আর মনে হয় আমরাও আমাদেরও মন জয় হইল।
হ্যালো, আমাদের মাননীয় ওস্তাদ মহোদয় চণ্ডীচরণ মাহাতোর মুখ থেকে আমরা কিছু বক্তব্য শুনতে চাই।
সর্বপ্রথম আমার ভালোবাসা ও কমিটির সকলকে আমি নিবেদন করি, এবং এখানকার কমিটি তো আগের থেকে আমার জানা, আগের থেকে খুবই ভালো, কারণ এখানে এটা নিয়ে তিনবার হলো আমার কি কোনোদিন কোনো অসুবিধা হয় নাই। অবশ্য কোনো মানে বিশেষ দুর্যোগের কারণে আমাদের দুটা পার্টিরই একটু লেট হয়েছে, বুঝলেন তো।
বর্ষা তর্ষা হইল নাই খুব জোরে, হলে তো আরো বিপদে হইতে হবে। একটু দর্শক কম হইল। দু বছর জন এসেছিলি তখন দুর্দান্ত লোক ছিল, কিন্তু দুর্দান্ত লোক ছিল বুঝলে, মানে আশপাশটা যত গ্রাম ছিল সব গ্রামেরই লোক ছিল এখানে। আর এবছর দেখছি তার সিকি অংশও নাই ছিল, ছিল কি? তা যা লোক আমার তো আগের জানা আছে, সবাই ভালো বসে ভালোই থাকো।
ধন্যবাদ দুজন ওস্তাদ মহোদয়কে, আমাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের ছৌ নৃত্য নাট্য প্রদর্শন করে আমাদের মেলা কমিটি কি সমস্ত দর্শকবৃন্দ এবং ভক্তিমতী মাতৃবৃন্দগণও সন্তুষ্ট হয়েছেন। এমন নাচ আমরা খুব কমেই দেখতে পাই। সত্যি কথা বলাই ভালো, যেটা প্রশংসিত হচ্ছে এবং সবাই বলছে, হ্যাঁ এইটাই আমার নিজের দাঁত কথা নয়, হ্যাঁ সবার মুখের কথাটাই। তো ঠিক আছে, আপনারা একটু সেবা শান্তি করে আর ধীরে ধীরে।
এমন ভাবে দাঁড়ায় আছে, এমন আসর খুবই কম দেখা যায়। নমস্কার বন্ধুরা, তো চলো নাস্তার জন্য যাওয়া আছে আজকে, বুঝলে আর কি। নাস্তা দিকে আজকে নাস্তা হচ্ছে এখানে। কোন দিকে গেল ওরা? এটি রাস্তা খুঁজে পাওয়া যায় না বন্ধুরা। চলো এখানে নাস্তা দেওয়া আছে এখানে। দাদার সঙ্গে আগে পরিচয় করে দিলাম, kartik Karmakar না এসে তার আগে পরিচয় করে তোমার সঙ্গে। তো চলো আজকে এনার গায়ে নাচ নাচ করলেই তো ওদের মানে কমিটির ব্যবহার এত সুন্দর যে রাতে তো যা হয়েছে হয়েছে, রাতে এত লেট করার পরেও সকালে যে মানে ঘুগনি মুড়ি নাস্তা দিয়ে আছে, এটা মানে কমিটি হ্যাঁ চলো ব্লগটা কন্টিনিউ দেখো, তোকে স্কিপ না করে, আর যারা চ্যানেল নতুন দেখো সাবস্ক্রাইব করবে।
আমাদের সব বছরই থাকে।
তো আমরা ভিতর দিকে একটু দেখি নাস্তা দিই।
ঠিক আছে, ঠিক আছে।
সকাল সকাল বন্ধুরা চায়ের আড্ডায় ওস্তাদ চণ্ডীদা এবং কার্তিকদা দু লোকে একসঙ্গে আছে। দেখুন চায়ের আড্ডায় একসঙ্গে নাচের পরে চায়ের আড্ডায় একসঙ্গে এখানে বসে হয়েছে, কমিটি চা দিচ্ছে, চণ্ডীদা ওই পাশে আছে, কার্তিকদা ওই পাশে আছে। তো ব্লগটা আগে বলছি কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা কিন্তু ভারী ইন্টারেস্ট ইন্টারেস্ট আসছে। তো আরও দেখাও পরে ভিডিওটা, বানিয়ে থাকো ভিডিওটাতে স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিও দেখতে। চায়ের আড্ডায় আর দুজনে আছে, ওস্তাদ চণ্ডীদা এবং ওস্তাদ কার্তিকদা। আর যে এখন চা দিলাম আমাদের কমিটি দাদাই। হ্যাঁ করে থাকো, ভালো আছো? চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে স্কিপ না করে। চায়ের আড্ডা দুই ওস্তাদ এখানে বসে আছে। কার্তিক দা একটু কিছু বলো,
পাবো এটা বড় বাবু ঘর।
হাই করে দাও। চায়ের আড্ডায় দুজন একসঙ্গে আছে।
কি নাম ওটা গাড়িটা? কি বলছে? হিরো হোন্ডা না গেল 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 আমার
এই যে বন্ধুরা বাঁধনে আমরা দাঁড়াইছে কার্তিক কর্মকারের গাড়ি নাস্তা করার জন্য, সব ছেলে উপরে দাঁড়াই গেছে বন্ধুরা।
হিরো হোন্ডা ইয়ার গাড়িটার নাম বটে,
এখানটুকু যাই হোক মানে মানসিক মানসিক অবস্থা ভালো নাই, তো একটু হাসি মজা করা হলো। মানসিক অবস্থা ভালো না যদি ওটা করাটা ভুল, তো যাই হোক মানে ভর্তি করা হলো, মানসিক অবস্থা খারাপ আছে একটু।
মানে মাসির শুনেলাম মাসির গাড়িটার নাম বটে আমার গাড়ি হিরো হোন্ডা।
আচ্ছা
গেল আমার
আর ওইটা কি আছে গো?
গেল আমার
গেল আমার, মানে গেল আমার, গেল আমার
গেল গেলাম আমার। হ্যাঁ ঠিক আছে গো, সরি গো মা।
গাড়িটার নাম গেল আমার।
হ্যাঁ গেলা আমার আমার গাড়ি।
গেল আমার
কি গাড়িটার নাম কি বলে? গেল আমার।
হুম
বাহ, গেল কি বলে কইনুর?
গেল আমার
গেল আমার, গেল আমার।
গেল আমার।
আর এটা কে বটে গো তোমার বেটি?
ঠিক ঠিক ঠিক
ঘুমাতে ঘুমাতে
হ্যাঁ ঘুমাচ্ছে।
ঠিক ঠিক।
ঘুমাতে ঘুমাতে।
সবাই বন্ধুরা যে উপর থেকে নামলো, চলো এবারে আমরা নাস্তার দিকে যাবো দেখি। বন্ধুরা এই দোকানটা নাস্তা আছে, তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। সবাই খাচ্ছে এখানে, যে বুদ্ধেশ্বর আছে, সবাই এরা নাস্তা করছে এখানে। এই যে হরেক রকম এখানে আছে, যেটা খাবে খাই এলাম। সিঙ্গাড়া, কুড়ি, মালপোয়া, গোজা, লং, বুন্দিয়া, যেটা খাবে কোনো টেনশন নেই। সবাই এদিকে আছে খাবার জন্য রেডি হয়েছে। এখানে বৃহস্পতি কাকা আছে, অরবিন্দ কইল নাস্তা করছে, কার্তিক দা, কুশ ম্যানেজার ঠঙাই রসগোল্লা মারছে পুরা। এই ঝাড়ে মারো ঝাড়ে মারো। চলো বড়টা কানে
দেখা।
কি নাস্তা আছে
তো আজকে মানে নাস্তাটা একটু আলাদা রকম হইলো।
কেমন?
আলাদা মানে আজকে যেখানে আমাদের প্রোগ্রামটা ছিল, জায়গাটার নাম কি ভুলে গেলি?
হ্যাঁ ছোলা গড়া।
সোলাগড়া। সোলাগড়া মেলা কমিটি খুব ভালো, সবাইকে সবাইকে পেট ভরে খাবার খাওয়াইলো, মুড়ি ঘুগনি যথেষ্ট খাওয়াইলো।
আচ্ছা
তো আমাদের সিস্টেম আছে তো নিজের দলের, যে যত যায় নাস্তা খাওয়ায়, তো নাস্তাটা কেন বাদ পড়ে যায়। তো আজ বলি যে যা খাবে খাও। তো দেখছি বেশিরভাগ আজকে মালপুয়া বিক্রি হচ্ছে আর মিষ্টি বিক্রি হচ্ছে, আর সিঙ্গারা দেখছি কম বিক্রি হচ্ছে।
হুম হ্যাঁ
তার মানে আজ মালপুয়া আর মিষ্টি বেশি খাচ্ছে সব ছেলে।
হ্যাঁ
তুমি কি খালে সোনা?
মিষ্টি আর এই তো সিঙ্গাড়া।
বাহ।
বাহ, ঠিক আছে বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ তোকে স্কিপ না করে চলো।